মহানগরী কলকাতার মধ্যে আবার একটি নতুন সুন্দর দুর্গা মন্দির গড়ে উঠেছে মেট্রোপলিটনে। আমরা ঘুরতে ফিরতে সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম এই মেট্রোপলিটনের দুর্গাবাড়ি দেখার উদ্দেশ্যে। মন্দিরের ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা। সিঁড়ি দিয়ে সোজা মন্দিরের দিকে ওপরে উঠতে গেলেই দুদিকেই সিঁড়ি দেখতে পাবেন। সারি সারি টবে অনেক ফুল গাছ রয়েছে, বিশেষ করে বেলি ফুল গাছ, সুগন্ধি ভরা মন্দির চত্বরটি। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই ঝলমলে আলোর পরিবেশে এই মন্দিরটি সত্যি মনোমুগ্ধকর লাগছিল। সিংহবাহিনী দেবী দুর্গা এখানে চার ছেলে মেয়েকে নিয়ে বিরাজমান। দেবী দুর্গার পাশাপাশি বাবা মহাদেব, মা ভবতারিণী কালীমা, বজরংবলী ও প্রভু জগন্নাথ এবং রাধাকৃষ্ণ এই মন্দিরে বিরাজমান। দুর্গা মা এবং সমস্ত মূর্তি এখানে কিন্তু পিতলের তৈরি। যেহেতু প্রধান হলেন দেবী দুর্গা, তাই মন্দিরের চূড়া সবচেয়ে উঁচু। এছাড়াও মন্দিরের পাশে অনেকটাই জায়গা আছে প্রদক্ষিণ করবার জন্য। মন্দিরের চাতালটি অনেকটাই বড় আর নানা রঙের আলো ঝলমলে পরিবেশটা মনোমুগ্ধকর। মন্দির চত্বরের সবচেয়ে ভালো জায়গাটি হলো মন্দিরের দুপাশে বসার জায়গা। এখানে অনেকটা টাইম বসে সময় কাটিয়ে দেওয়া যায়। মন্দিরের দুপাশে বড় যে দুটি ঝিল রয়েছে, ঝিল দুটির মধ্যে রং বেরঙের অনেক ফোয়ারা রয়েছে আর মুক্ত বাতাস এখান দিয়ে আপনাকে বয়ে মনকে শীতল করে দেবে।
মন্দিরের দুপাশে সুন্দর দুটি ঝিল দিয়ে পরিবেষ্টিত। মন্দিরের গায়ে সুন্দর নটরাজের কারুকার্য করা। এছাড়াও মন্দিরে শিল্প ও শৈল সত্যি মনোমুগ্ধকর। মেট্রোপলিটনের দুর্গাবাড়িটি বলা যেতে পারে কলকাতার সবচেয়ে বড় ও সুন্দর দুর্গা মন্দির। এই দুর্গাবাড়ির মন্দিরটি সন্ধ্যা 5টার সময় খোলা হয়। সকালের টাইমটা অবশ্য আমার জানা নেই, সে কারণে আপনাদের জানাতে পারলাম না। আর সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতি হয়। আমরা সন্ধ্যা আরতি না দেখেই অবশ্য ফিরে এসেছিলাম। অপূর্ব সুন্দর এই মন্দিরটি চারিদিকটা দর্শন করে আর খানিকটা সময় কাটিয়ে অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অবশ্য আপনাদের বলে রাখি, আপনারা যদি যান এই মন্দিরটি দেখতে, সত্যিই আপনাদের মন ভরে যাবে। ঘন্টা কয়েক কাটানোর জন্য এই পরিবেশটা খুবই মনোরম। দুপাশে যেহেতু ঝিল আর মাঝখানে এই মন্দির এবং মন্দিরের পেছনে রয়েছে প্লেগ্রাউন্ড, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে। এই পরিবেশটা সত্যিই আপনাকে মন কেড়ে নেবে। কয়েকটা ঘন্টা কাটিয়ে অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা যে প্রান্ত থেকেই আসুন না কেন, সায়েন্স সিটির পরেই হচ্ছে মেট্রোপলিটন, সেখানেই রয়েছে এই দুর্গাবাড়ি।